হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সিম্পল কাটিং দেখাবো। আজকে আমি একটি সুতি কাপড় দিয়ে, এখানে দেখেন, এখানে আমি এটা একটি 2.5 হাত পানা, এখানে যদিও 2.5 হাত পানা নেই, এখানে 2.5 হাত পানার আমি একটি কাপড় নিয়েছি। এটি দিয়ে আজকে আমি আপনাদেরকে একটি স্কার্ট প্লাজো কেটে দেখাবো। এটা 39.5 ইঞ্চি পানা আছে। তো আমি এই পানায় আজকে এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি। 3 গজ কাপড় দিয়ে আমি একটি স্কার্ট প্লাজো আপনাদেরকে কেটে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি ছোট্ট একটি ভিডিও হবে, 5-6 মিনিটের মাত্র। ভিডিওটি আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আপনি নিজে নিজেই একদম আমাদের টেইলার্সের মতনই ঘরে বসে স্কার্ট প্লাজো কাটতে পারবেন সুতি কাপড় দিয়ে। এগুলো কিন্তু বন্ধুরা গরমের জন্য পরতেও আরাম এবং দেখতেও বেশ সুন্দরই লাগে। তো প্রথমে আমরা আগে এটার মেজারমেন্টটা বলে নেই, আপনারা যে কোনো সাইজে কীভাবে কাটবেন। আপনার এটা প্রথমে হিপের মাপ বা কোমরের মাপ যেটাই বলেন সেটা আগে নিয়ে নেবেন, তারপরে কোমরের মাপ যা হবে তার থেকে এখানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি লুচে এটা কাটবেন। তো 6 ইঞ্চি লুজটা কীভাবে ধরবেন আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমরা কি করব, উপরে যে রাবার অথবা যে ফিতার যে ঘরটা হবে সে ঘরটা অথবা রাবার লাগানোর জন্য আমরা এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড়, এখানে মার্জিন দিয়ে 2 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে নিব। এখানে একটু কাপড়টা আমার বেঁকা আছে, তো আমি এটা পরে সোজা করে কাটছি। তারপরে আমার এটা লম্বা হবে 41 ইঞ্চি, এটা একটু লম্বা মানুষের, তো আমি প্রথমে লম্বার মাপটা ধরবো। এই যে এটা আমার এখানে 41 হয়েছে। তো এখন এখান থেকে এখানে একটি দাগ দিয়ে নিই আগে। এবার এটা নিচে যতটুকু চওড়া হবে তার জন্য আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণে আরও একটু কাপড়, সরি 2 ইঞ্চি পরিমাণে আমি এখানে আরও সেলাইয়ের হক রেখে নেব। সেলাইয়ের হক রাখার পরে এখান থেকে আমি এটাকে কেটে একদম আলাদা করে নেব। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে আগে এটা বলে নেই, সেটা হলো যে আমরা সম্পূর্ণ কাপড়টাকে দেখেন এখানে কিন্তু আমি ডাবল ভাঁজ নিয়েছি, এখানে কিন্তু 2 পার্ট কাপড় আছে। তো আমি এখানে সম্পূর্ণ কাপড়টা আমি যে 4টা পার্ট কাটবো সেই পার্টটা কিন্তু এখানে আমি একদম সব কিছুই এখানে সবগুলো পার্টই এখানে দিয়ে নিয়েছি। আমি একবার এটাকে কাটিং করে ফেলবো। তো প্রথমে আমি এখানে যে লুজের যে মেজারমেন্টটা আপনাদেরকে বলেছিলাম সেটার একটু এখন আমি একটু ডিটেলস একদম ভেঙে দিচ্ছি। ধরেন আমার এটার আমি যে আজকে যে প্লাজোটা কাটবো এটা 48 ইঞ্চি, এটার কোমরের মাপ। তো আমি 48 থেকে এখানে 6 ইঞ্চি লুজে কাটবো। তো 48 থেকে আমার এটাকে আমি যেহেতু এটাকে part by part skirt palazzo আপনারা জানেন যে এটা রোমালি হয়, কিন্তু আজকের এটা কিন্তু স্কার্ট প্লাজো হলেও এটা রোমালি না, এটা কল্লি সিস্টেমে যে স্কার্ট প্লাজোটা হয় সেটা আমি আজকে আপনাদেরকে কেটে দেখাবো। তো এখানে এটা আমি 6 পাটের কল্লিতে কাটবো। এটা আমার এটা 6টা পাটের কল্লি হবে। তো কীভাবে কাটছি দেখেন, এখানে লুজটা কীভাবে ধরবেন, 48 ইঞ্চি যখন মাপাবে এখানে সেলাইয়ের হকটা বাদ দিয়ে, এখানে সেলাইয়ের হকটা এখানে বাদ থাকবে, যতটুকু সেলাইতে লাগবে অতটুকু চকের দাগ দিয়ে ওটা বাইরে রাখবেন। তারপরে 48কে আপনি 8টা ভাগ করবেন। 8টা ভাগ করলে দেখেন এখানে কত হয়, যেহেতু আমার এটা 8 পাটে ভাগ হয়ে যাবে, 8 পাটে ডিভাইড হয়ে যাবে। তো আমি এখানে কি করব, এখানে 8 ভাগ করে এখানে কত হয় আমার 6 8 48, তো আমার এখানে 6 হয়। 6 হওয়ার পরে বন্ধু এটা কিন্তু আমার মেইন কোমরের মাপ। এবার আমি এখানে লুজ দেবো। তো লুজ দেওয়ার জন্য আমি বলেছিলাম যে আমি 6 ইঞ্চি লুজে কাটবো। তো আমি এখানে 1.5 ইঞ্চি কাপড় এখানে দেখেন, এখানে এক, এই হলো দেড়, এই 1.5 ইঞ্চি এখানে লুজের জন্য এখানে কাপড়টা ধরে তারপর এখানে আবার আমি আর একটু সেলাই রক রাখবো। এই হলো আমার 1.5 ইঞ্চির পরে এখানে একটু সেলাই রক নিতে হবে, এটা হলো সেলাইয়ের জন্য। তো এবার আমি ঠিক এখানে যেভাবে এই যে এই পাশটায় মাপটা নিলাম, ঠিক এইরকম আমি এই পাশেও একই অবস্থায় মাপ নিয়ে নেব। এখানেও আমি এই যে আমার প্রথমে এই যে 6 ইঞ্চি, তারপরে এখানে আরও এই যে 1.5 ইঞ্চি, তারপরে একটু সেলাই রক। এখন এখান থেকে সোজা এই যে এখানে মাপ দেওয়ার পরে এই যেখানে আমি আগের বারে প্রথমবারে মাপ দিয়েছি সেই মাপ বরাবর এখানে ফিতে দিয়ে একদম সোজা করে এখানে চক দিয়ে দাগ দিয়ে নেবেন। এই এখন আমি এটাকে আগে প্রথমে মাঝখান থেকে এটাকে কেটে আলাদা করে নেব। আলাদা করার পরে এখন আমরা কি করব, এখানে একটু কাপড়টা সোজা করে নিই। এবার আমরা কি করব, এই কাপড় দেখেন এই কাপড়ের এই পাশটা কিন্তু ছোট এবং এইটা চিকন, এইটা একটু মোটা, এবং এ পাশেও ঠিক এইটা একটু চিকন, এইটা একটু মোটা। তো আমরা এখন কি করব, নিচের ঘেরটা যেহেতু স্কার্ট প্লাজোতে বেশি হয় এবং কোমরের অংশটা একটু চিকন থাকে, তো আমরা এটাকে এখন ঘুরিয়ে দেব। এই যে এই তো বন্ধুরা এখন দেখেন এখানে এইটা হলো আমার কোমরের সাইড এবং এইটা হলো আমার নিচের সাইড। তো এখন দেখেন এটা কিন্তু এটা কীরকম দেখা যায়, এটা একটা পেটিকোটের মতো দেখা যায়, কিন্তু এটাকে আমার এটা এখন হাই করতে হবে। তো হাইটা বানানোর জন্য আমার কী করতে হবে, এখানে আমি এটা কিন্তু এখানে এভাবে জোড়া দিবেন। এই যে জোড়া দেওয়ার পরে, এই জোড়া দেওয়ার পরে নিচটা এভাবে যখন সেলাই করবেন আপনি, তখন এটা কিন্তু একদম স্কার্ট প্লাজোর মতন ঘের হয়ে যাবে। আর এটা যদি আপনি এই যে কল্লি সিস্টেমটা যদি না কাটতেন, যদি এক সাটা কাটতেন, তখন কিন্তু এখানে ঘের হয়ে যেত, মানে আরও কম, এখান থেকে 5-7 ইঞ্চি পরিমাণে ঘের কম হতো। তো এখন কি করবেন, এখানে আপনার হাইয়ের মাপটা কীভাবে ধরবেন, এখানে সেলাইয়ের যতটুকু রাবারটা যতটুকু ই করতে হয়, এখানে রাবারের ভাঙ্গার যে মাপটা সেটা বাদ দিয়ে এখান থেকে 17.5 ইঞ্চি বরাবর এখানে আমি ছোটো কলিটা লাগাবো। তো ছোটো কলিটা এখানে একটু চিহ্ন দিয়ে নেব।
তো ছোটো কলিটা কীভাবে লাগাবেন আমি এখানে একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে সম্পূর্ণ কাপড়টা আছে এটাকে এবারে ত্রিভুজ আকৃতির এই ছোটো কলিটা কাটতে হবে। এটাও বন্ধুরা আপনারা অনেকেই জানেন, তারপর আমি আবার যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি। এভাবে দেখেন, এই দেখেন এটা ত্রিভুজ আকৃতি হলেও এটা এদিকের লম্বাটা হবে প্রায় 5.5-6 ইঞ্চির মতন এবং এদিকের লম্বাটা হবে 8 ইঞ্চির মতন। এই যে দেখতে এটা এরকম দেখা যাবে। এইটা এখানে যে চিহ্নটা দিয়েছি সে চিহ্ন বরাবর লাগাবেন। এখানে দেখেন বন্ধুরা আমি কিন্তু সেলাইয়ের হক বাদ দিয়ে কত ধরেছিলাম, 17.5 ইঞ্চি, কিন্তু এটা সেলাইয়ের পরে কিন্তু 17 ইঞ্চি থাকবে। এই তো বন্ধুরা এই ছিল আজকের সুতি কাপড়ের অল্প পানার যে স্কার্ট প্লাজো, আমরা কল্লি সিস্টেমের যে স্কার্ট প্লাজোটা কাটি, একদম সিম্পল একটা কাটিং, কিন্তু এটা কিন্তু তৈরি করার পরে বন্ধুরা একদম একটা অনেক ঘেরালা স্কার্টের মতো দেখা যাবে পরার পরে। তো বন্ধুরা বিদায় নেওয়ার আগে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার মিস না হয়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।